এটা কে খাবে?
ওই তুই ঠামিকে চিনতে পেরেছিস?
এটা আচার খাবে ঠামি?
কে এসছে এটা?
ঠামি কই?
এটা কে খাবে? এটা কে খাবে?
কে এসেছে?
সোনাটা, সোনাটা।
কে এসছে? এইটা কে? এইটা দাদু কোনটা?
আর এটা কার জন্য মিষ্টি? এটা কার জন্য? এটা কার মিষ্টি? তোমার
এটা
আমার।
জন্য, তোমার জন্য, তোমার জন্য।
তোমার মিষ্টি, তুমি সোনা।
এই তো সব কিছু।
একসঙ্গে দেখ, মাস্টারমশাইয়ের সাথে, মাস্টারমশাই না, সেই যার ছেলে ভালো রেজাল্ট করছে, ওই
এক মিনিট হয়ে যাবে
আচ্ছা আচ্ছা।
যে ইঞ্জিনিয়ার।
এই
দেখি দেখি দেখি, এই আমার দিদি
ঘটি,
আয়,
ভাইটা দেখছো? সোনাটা কোথায় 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 কোথায়?
কার কোলে উঠেছো?
মজা হচ্ছে।
কার কোলে?
কার কোলে উঠেছে বলে দাও, কার কোলে বলে দাও, আমি কে হই বলে দাও।
কার কোলে উঠেছিস? কার কোলে? কার কোলে? এটা কে? এটা কে? কে?
দাদুর কাছে যাবে।
কে?
আমি, আমি, আমি
আমি না
দাদু কোলে যাবো, দাদু কোলে যাবো।
চলাই আসো আসো।
ব্রাশ করবে এখন।
এই সময় ডিস্টার্ব হবে।
ব্রাশ করে উঠবে না? এটা কি?
আর একটু খাবো না।
আর ছাতু খাবে না কেন? বসো, চা আছে, বসো, পড়ে যাবে।
আর একটু খাবো।
হাত ধুয়ে আসছি।
ডিম খাবি না?
ওই চলা।
ভাত খাবো এখন।
হ্যাঁ,
এই তো তোমার।
ওই তো, ও বাবা,
ও কাঁচা ডিম ভাজা পাউরুটি খাবে যে?
না, ও পাউরুটি খেলে ওর অ্যাসিড হয়ে যায়।
আচ্ছা, দরকার নেই।
আর ছাতু খাবে না। তোমার চা দিয়েছে,
বলছি একটু খা, শোনো,
এই তো, এই তো,
খাও
খা, তুমি হাতে তুলে খাও।
খাও।
খাবে দাদু, খাবে দাদু, খাবে।
খাও। দাদুকে ডাকো, তোমারটা খাও।
তোমারটা
আমি খাবো, এই তো আমি খাবো।
দাদুকে খেতে বলেছো?
খাচ্ছি।
কোথায় খাচ্ছ? দাদু বসেই নি।
এই আমি খাই, দেখো।
দাদুকে ডাকো।
হুম, আর দাদু বসো বসো, বসে একটু খা,
হুম
দাদু খাও চা দিয়ে।
চা দিয়ে খাও দাদু,
হ্যাঁ বাবা, কিরকম বলছে।
চা দিয়ে খাও। তুমি খাবে না?
তুমি কি খাচ্ছ?
ওইটা
তুমি খাবে?
তুমি কি খাবে? ও বাবা, কি সুন্দর।
হুম, চায়ে ডুবিয়ে ডুবিয়ে ডিম খাচ্ছ?
খাও না,
ওই চাটু নিয়ে বাবাকে খাইয়ে দিই। আমার বাবা, এই তো আমার বাবা।
ভালো
হুম,
ভালো
খুব ভালো।
দারুণ।
ভালো।
এই যে এর বউকে দেখ, দেখছিস?
Four, one, two, three, four.
ঠাম্মির হাতে খাবে। কেমন মজা, কেমন মজা, কেমন। আবার চলো, আবার চলো, আবার চলো, আবার চলো। দৌড়াও দৌড়াও দৌড়াও।
ছুরি ছুরি।
এ খাই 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 খাই
One, two, two, two,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে
খাই।
তাড়াতাড়ি
কে নাও?
নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আসে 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 আসে
ঠামার ঠামার কাছে কে খায়? ঠামার কাছে কে খায়? কে খায়? কে খায়? এবার এই দাও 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 দাও, এই খাচ্ছে,
দেখা গেছে।
চলে এসে চলে এসো, চলে এসো, চলে এসো।
ওই
আচ্ছা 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 আসো।
আচ্ছা,
দেখিয়ে দাও, আচ্ছা দেখিয়ে দাও, দাদুকে দেখিয়ে দাও।
কি করছো?
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
চিরুনি এখনই এখনই কাকে নিয়ে যাবে?
হুম,
মেয়েকে না মিহিকে?
মিশোনাকে, মিশোনা,
চলো চলো, তোমাকে আমি নিয়ে যাবো, চলো।
চলো চলো চলো। খুলতে পারছো না ওটা? আয় পড়ে গিয়েছে, এর হাত ভেঙে গিয়েছে, ওকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে।
এই কি হবে?
চলো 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 চলো।
চলো চলো ডাক্তার
হ্যাঁ সব বুঝতে পারে। এদিকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ওর প্লাস্টার করে দেবো, আসো। পা ভেঙে গেছে, আসো। পাটা ঠিক করে দেবো, আসো। দাও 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 দাও।
ডাক্তার কাছে যাই।
হ্যাঁ ডাক্তারের কাছে যাবো, আসো। ওদিকে পড়ে যাবে, এদিকে আসো, এখানে আসো।
এই তো ডাক্তার।
খাও খাও খাও।
কি দিচ্ছে মা? কি দিচ্ছে তোমাকে মা? নেই তো, নিয়ে আসো। মাকে চাও, মাকে চাও, নাও।
আমার দাও, আমি খাবো,
কি দেবে?
সোজা করে ধরো,
কি দেবে?
আমি খাবো,
কি দিচ্ছে এটা?
সোজা করে ধরো।
খাও, আমি খাই,
খাস না মা, জলটা ফুটানো নেই।
খাচ্ছি,
তুই দিচ্ছিস বলে ও খাচ্ছে।
খাও,
আর দেবো না, আমি দেবো না।
দাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও নাও, খেয়ে নাও, বাবা খাও, খাও, ভালো চিকেন খাও, তোমা
বাবাকে খাইয়ে দিচ্ছে। বাবা খাও, সুন্দর খেতে। আর আনিও না,
অল্প
তুমি খাও, তুমি খাও।
বড়
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা দশ, আর কাকু কাকিমা তো সকালে এসছেই, এখন একটু রেস্ট নিচ্ছে। আমার এদিকে ঘরের কাজ বাজ মোটামুটি কমপ্লিট, এখন কাচবো, ধোবো, স্নান করবো, পুজো করবো, এগুলো করবো। আর মিহিরানির জন্য একটা জিনিস বানিয়েছি, দাঁড়াও দেখাই। এটা কি বানিয়েছি মা আমি তোমার জন্য? হ্যাঁ, আইসক্রিম।
আজকে
কিসের আইসক্রিম এটা?
আইসক্রিম চামচ চামচ দিয়ে খাবে, দাঁড়াও।
ও চুমুক দিয়ে খাচ্ছিল তো।
খাচ্ছিল, কাপটা ভারী তো, কি করবে?
কিসের আইসক্রিম এটা? হ্যাঁ, এটা কি কিসের আইসক্রিম মা?
আনাও চামচ
না
এটা হচ্ছে পেঁপের স্মুদি। কি এটা?
ধরো, ভালো করে ধরো।
স্মুদি।
হ্যাঁ, তুমি আস্তে করে ধরো।
এটাকে কি বলে? স্মুদি। বসিয়ে বসিয়ে খাই যাবে।
হুম, দাঁড়াও, বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি তোমাকে।
চলো চলো সোফাতে গিয়ে বসে খাওয়া।
চলো চলো, সবাই চলো, পাখা চালিয়ে দেবো, চলো।
পেঁপের স্মুদি, ওটা আমার, ওটা আমার।
দাঁড়াও, চলো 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 মা, তুমি চলো চলো চলো, আমি নিয়ে যাচ্ছি, আমি আমি নিয়ে যাচ্ছি তোমারটা।
চপাই চপাই
হ্যাঁ, সোফায় চলো, সোফায়
হুম হুম হুম
মা চপাই
চলো।
হুম।
হ্যাঁ চলো, বসো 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 বসো।
মা চপাই
পারবে উঠতে? হ্যাঁ, তোমার পড়ানো হয়নি।
না
বল বল
ওরে।
খাও।
আঙ্গুল দিয়ে কেন? দেখ ধরো ভালো করে চুমুক দিয়ে, সুন্দর করে চুমুক দিয়ে খাও।
এ রামু রামু কেমন হয়েছে আইসক্রিমটা? কেমন খেতে?
হুম হুম।
টেস্টি? কেন টেস্টি? কেন
হুম, চামচ দিয়ে ভালো পারবে।
চামচ দিয়ে খাই দাও।
ধরো তো, ধরো মা, ধরো, চামচ দিচ্ছি আমি, দাঁড়াও।
টেস্টি টেস্টি। হুম, পুজো কমপ্লিট হয়ে গেল, স্নান পুজো হয়ে গেছে, মিহিরানির ওদিকে স্নান হয়ে গেছে। আমি এখন একটুখানি মুখে ক্রিম ট্রিম মাখবো। এই গরমকালটাতে এইটা আমি লাগাই, নিউট্রোজেনা হাইড্রা বুস্ট, খুব ভালো এটা, একদম জেল ফর্মে থাকে আর ভীষণ হাইড্রেটিং এটা। যাই হোক চলো, আর এখন বারান এটা মেখে নিয়ে সানস্ক্রিন লাগাবো, অ্যাকোয়ালজিকা সানস্ক্রিন লাগাই, লাগিয়ে তারপরে যাবো একটুখানি ছাদে, দেখাচ্ছি কেন যাবো। টেবিলটাকে আমি এখন বার করবো, বার করে টেবিলটা ভালো করে মুছবো, পরিষ্কার করবো। এটা একটু দরকার আছে, এটাকে নিয়ে যেতে হবে। এই যে এটাকে এখন ঝাড়াই মাছাই করবো আমি। বাজে এখন পাঁচটা, আমি রেডি হয়ে গেছি, যাবো চেম্বারে। মিহি ঘুমাচ্ছে, কাকু কাকিমা উঠে পড়েছে, ওদিকে গল্প টল্প করছে, পিসিও চলে এসছে, মিতাদিরও রান্নাটাও হয়ে গেছে। আমি এখন ওই কালকের একটু কটা টেবিল ফেবিল ওগুলো নিচে রেখে আসলাম, লিপিদি এসে কাজবাজ করে নিয়ে চলে যাবে, আর আমি এখন যাবো চেম্বারে।
কি দিয়েছে দাদু তোমাকে?
ওই যে কি খেয়েছি? আম।
কেমন করে খেয়েছো দেখা?
কেমন করে খেয়েছে দেখাও, জিভ দিয়ে দেখাও।
আর আর কি খেয়েছো?
আর মিষ্টি খেয়েছিস? ঠাম্মা মিষ্টি দিয়েছে? কিরম মিষ্টি দিয়েছে? মিষ্টি কিরম খেয়েছো?
আবার কি বলে জানিস, আর একটু মিষ্টি দাও, ওকে খাবো না, ওকে খাবো না, ওকে খাবো না।
দাঁত মাজা হয়ে গেছে, দাঁত মেজেছে, আমি আজই দিয়েছি বাবা।
ছি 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 ছি
হাসিটা দেখ।
ছি।
একটু আদর করে দাও।
ঠামার টুকু কোথায়? ঠামার টুকু কোথায়?
কে পড়েছিল? কে পড়েছিল? তুমি পড়েছিলে?
মিহি মিহি, ও মিহি, ও মিহি,
আর দাদু কি বলছে শোনো, দাদু কি বলছে
বলবো।
ও শোনো না মিহি, এই যে, ও মিহি, ও মিহি,
বলে দেবো? আর দাদু কি বলছে শোনো। আচ্ছা পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাবা কি বলছে শোনো।
এই যে, ছি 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 ছি, কে পড়েছিল?
এই টুকুটা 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 টুকুটা, কে পড়েছে? কে পড়েছে?
করেছো করেছো।
হ্যাঁ আমি পরে না, তোমাকে পরিয়ে দিয়েছি। একটু সুন্দর লেগেছে।
ছি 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 মি কিরম হাসে।
হুম, একটু হাসি দেখে দাও, একটু হাসিয়ে দেখে দাও, একটু হাসি দেখে দাও।
তুমি বলো।
বলবো আবার হয়ে গেছে তোমার পড়া, আমি পড়বো।
ছি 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 ছি, সুন্দর, কি সুন্দর।
সুন্দর সুন্দর।
কি সুন্দর লেগেছে। কাকে?
মানে চিনি তোর।
এই দাদু অ্যাটাক, গুলি চালাও। দাদুকে দাদুকে একটু অ্যাটাক করো। এটা কি, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি অ্যাটাক? আমি দাদুর চশমা কই?
দাদুর পিঠে উঠেছিলে? যাও উঠে পড়ো, যাও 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 উঠে পড়ো, যাও দৌড়ে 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 দৌড়ে। আরে কোথায় যাচ্ছ? ওঠো পিঠে। ওই দেখো এসে গেছে গুলি। জি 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 জি। দাদুর পিঠে উঠে পড়ো। এটা কি হচ্ছে? কি করছো তুমি? কি বের করছো? হ্যাঁ
ও কিরকম আম খেয়েছে জিজ্ঞেস কর।
আম কেমন খেয়েছো? আম তো জামা খুলে আছে, তোলো। তুমি তো খাবে না বললে।
তুমি খাবে?
হ্যাঁ না একটু নাও। হেভি খেতে, হেভি। হ্যাঁ খেলে খাও, নাহলে খেতে হবে না। খাবে না? কোনটা থেকে খাবো? চাটনি খাবে? হ্যাঁ দাদু খাবে। দাদুকে ডাকো।
হ্যাঁ ঠামা আসুক, ঠামাকে ডেকে না, ঠামা খাবে না?
ডেকে ডেকে আনতে গেছে।
ওর আসছে আসছে আসছে।
এবার এবার কাকে? ঠাম্মি কই? ঠাম্মিকে ডাকো। ঠাম্মি ঠাম্মি, হ্যাঁ এই তো ঠাম্মি কই?
দীপের কি হলো? দীপ খাবে না? ওই তো বাবু
আমি তো ওই যে পুজো দিচ্ছে, নম পুজো দিচ্ছে।
ওই ঘরে।
আমি চলে গেছে, আমি নম পুজো দিচ্ছি।
ঠামু ঠাকুরকে ঠাকুর ঠাকুর পুজো করতে গেছে।
দেখো
ঠাকুর
মুনি দাও। Thank you, thank you, thank you. আর না আর না, এবার তুমি খাও। ঠাম্মিকে ডেকে এনেছো? কোথায় শব্দ হচ্ছে? যাও ডাকো। কে চকলেট এনেছে?
দাদু
দাদু না ঠাম্মি? কে এনেছে, দাদু না ঠাম্মি?
আমারটা দিচ্ছে, আমারটা দিচ্ছে।
তোমার জামা শুধু খুলে যাচ্ছে।
কে দিয়েছে? চিনি দিদি, চিনি জেম্মা দিয়েছে।
তুমি জামা খুলে যাচ্ছে।
এটা জেম্মা দিয়েছে। চিনি দিদি, চিনি দিদি।
কে দিয়েছে? জেম্মা দিয়েছে, জেম্মা দিয়েছে, চিনি দিদি দিয়েছে। এ এ
খাইয়ে দাও, খাইয়ে দাও। কাকে খাওয়াবে? কাকে খাওয়াবে? এই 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 কোথায় ধরেছে? এই এই আরে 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 পড়ে গেল, পড়ে গেল। এই ওইটা দিয়ে
মিহিরানি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মুখ ধুচ্ছে। কি করছে? হ্যাঁ, নিজে নিজে মুখ ধুচ্ছ না জল ঘেটছো? এটাই আসল ঘটনা। জল নষ্ট করতে নেই মা। চলো, একটু নিয়েছো তো, মুখটা ধুয়ে নাও।
নেবো নেবো
হুম, ধুয়ে নাও, মুখ ধুয়ে নাও ভালো করে। বাবা সোনা মেয়ে আমার। হুম, হয়ে গেছে মা, আর না। চলো, সুন্দর মুখ ধোয়া হয়েছে, সুন্দর। বাবা দেখি দেখি, হ্যাঁ আমি নামিয়ে দিচ্ছি।
নেবো।
ও মাপবে তো, তাহলে সব ব্রাশটা নিয়ে আসো। রাত্রিবেলা ডিনার করে ব্রাশ করতে হয়, তাই তো?
এটা আমার বাস।
হুম, এটা তোমার, এটা তোমার পেস্ট, এটা ব্রাশ নয়। তোমার ব্রাশ আমি এনে দিচ্ছি মা।
বেশ ধরে আছি।
হুম, চলো।
হুম, চলো এখানে নামো তুমি, আমি একা একা দাঁড়িয়ে থাকলে পড়ে যাবে না, আমার ভয় করে।
নিয়ে আসো। না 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 না
নামো না মা, না তুমি নামো, আসো আমি নিয়ে আসছি, চলো দুজনে মিলে গিয়ে নিয়ে আসবো, চলো।
না, ও ওটা মামা, ওটা মামা,
কি নেবে? তুমি চুপ করে শুয়ে পড়ো দাদুর কাছে বিছানায়। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বালিশে পড়ে যাবে মা।
এটা ওটা
দিচ্ছে দিচ্ছে, কি নেবে দে তো ওকে, দে, দাও দাও দাও, মিহিকে দাও।
ওটা
দিচ্ছে তো, শুয়ে পড়ো,
খাও খাও,
খাও ওষুধ খাও, বাস।
ওষুধ খেয়েছো?
ওষুধ খেয়েছো?
খাবো খাবো।
খাও
তুমি কি আমাকে ক্রিম মাখাবে?
মাখিয়ে দাও,
হ্যাঁ,
ভালো করে মাখাও,
আগে ঔষধ খেতে হবে তারপরে।
ভালো করে মাখিয়ে দাও ক্রিমটা, আগে দাও।
দেবো না,
দাদু দৌড়ে পালাবে, দাদু পালাই পালাই, দেখলে দাদু চলে গেছে।
দাঁড়াও, আমি আগে ওষুধ খেয়ে আসি। হ্যাঁ, তুমি এখানে বসো, তুমি বসো, আমি খেয়ে আসি।
তুমি বসো
না না আমি বসবো না,
বসে দাদু বসে।
দাদু পালিয়ে গেছে। তুমি দুষ্টু কি করেছো আমি বলবো দাদুকে, বলবো?
না
পা দিয়ে পুরুক করে দাদুর ফোনটা টিপে দিয়েছো?
না
বলে দিই বাবা দাদু আসছে আসছে, ধরবে তোমাকে, ধরবে ধরবে। না মাখিয়ে দাও, ওই যে মাখাচ্ছে দাদুকে ক্রিম। আহ সুন্দর করে দু হাত দিয়ে মাখাও, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, তোমার দু হাত দিয়ে দাদুর মুখে মাখাও,
না।
মুখে মুখে
মুখে।
তুমি একটু মেখে নাও।
এবার দাদুকে মাখাও,
তাই না
হয়ে গেছে হয়ে গেছে, দাদুকে মাখাও তাড়াতাড়ি, দাদু শুয়ে পড়েছে। হায় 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 হায়, জলদি জলদি চুলে মাখাও। দাদুর চুল কি রকম শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। যা
আর না আর না আর না। ও বাবা গো, ও সোনা।
ড্রেস।
এইটা কে?
আমরা যাব এখন সুকান্ত ভট্টাচার্যের কাছে, ওর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন নিতে, আর ভ্যাকসিন নিতে যাচ্ছ?
সুকান্ত ভট্টাচার্য, এটা প্রথম ভ্যাকসিন।
প্রথম সেটাও নিতে।
কত বড় হয়ে গেছে, বাড়ি চলে এসছে।
দুপুরে একদম চা করেছে, এখন খাবো চা রুটি, আর কিছু করতে কাঁদছে দেখো,
ওই দেখো মি
মেঘু, মেঘু না মিঘি, এটা কে?
জামা পরা দেখেছে চিৎকার।
মিহিকে দেখছে, ওই মিহি মিহি মিহিকে দেখছে, মিহি মিহিকে দেখছো।
এটা মিহি সোনা, এটা মিহি। মিহি, টাক করেছে। টাকু টাকু টাকু।
ক্লিপ বার করেছি।
Good night.
Sweet dream.
কিছু হচ্ছে?
না
এই সত্যি কথা বলো।
নাই নাই নাই।
হ্যাঁ হচ্ছে না
কালকে মিহি তাহলে দেখা হচ্ছে
সবার সাথে।
বল আজকে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা ওইটা একটু বলে দে যে মোটামুটি আমরা থাকবো, একটু কারো গরম হলে দেরি করেও আসলে কোনো অসুবিধে নেই,
হ্যাঁ আমরা থাকবো আমরা। আমি আরেকটা ভিডিও সকালে অলরেডি পোস্ট করবো আর একবার।
মানে দেরি করে যা, ওই গরমে যদি খুব রোদ বেরোয়।
হ্যাঁ,
মেয়ে tata tata, good night, কালকে দেখা হবে, tata,
good night,
Tata.
See you.
See you.
bye bye.
See you.
একটা জিনিস দেখবি মাম্মাম, স্ট্যান্ড আপ কিরকম,
Stand up.
বল এখন পাচ্ছি না, উঠে গেছে।
Stand up.
আবার
Stand up.
Stand up কিরকম, Sit down, sit down, কিরকম সিট ডাউন কেমন, সিট
Stand up.
এটা কি পিছনে হাওয়াটা
ডাউন, সব জানে তারা।
I sit down.
এই সিট Down, এই সিট ডাউন, আবার স্ট্যান্ড আপ,
আর করাস না এখন,
Up.
turn around, turn around, কেমন টার্ন অ্যারাউন্ড কেমন, টার্ন অ্যারাউন্ড, সিট ডাউন, এই আগেই সিট ডাউন হয়ে গেছে।
ওর পাচ্ছি না আর। হয়েছে হয়েছে, আর না, আর না। এবার স্লিপ।
টাচ your nose,
Aha.
ওই দেখ ওই দেখ, touch your nose, touch your head, touch your tummy, tummy tummy,
দেখ দেখ,
Come.
your tummy, your tummy, touch your tummy.
R
Come, come, come.
হ্যাঁ
আর পাচ্ছে না।
হয়ে গেছে, অনেক পড়াশোনা দেখিয়ে দিয়েছে, এর থেকে বেশি আর হবে না।
Good night.
ওটা পু।